আচ্ছা, আমার বাড়ি দিতেছে বুঝছেন নি ভাইয়া?
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, দেখতেছেন আমরা এখানে একটি টিন সেট ঘরে পিভিসি প্যানেল decoration এর কাজ করতেছি।
বকশিস লাগবে দুই হাজার, বকশিস দুই হাজার লাগবো।
প্রিয় ভিউয়ার্স, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন দিয়ে বাংলাদেশের যে কোনো জেলা থেকে কাজগুলো করা নিতে পারেন। মাত্র একশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। এটা এটা হলো দশ ফিট বাই সাড়ে তেরো ফিট। এ রুমে টোটাল খরচ হয়েছে সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন দিয়ে কাজগুলো করে নিতে পারেন। যারা সিম্পল ডিজাইনের মধ্যে করাতে চাইতেছেন তারা বিশ পঁচিশ হাজার টাকার মধ্যে ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাব, কারণ এই রুমটা বড় হল রুম, এজন্য খরচটা একটু বেশি পড়ছে।
হ্যাঁ, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আড়ান।
তো এটা আবার ডাবল লেয়ারের three system box, three H D lighting system design and decoration.
আচ্ছা ঠিক আছে, রাখ দিই। সরাসরি কল দিতেছে না।
তো আপনারা যারা এরকম কাজগুলো করাতে চাচ্ছেন সরাসরি আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।
মাফি শহর। হ্যাঁ, মাফি শহর।
আমার স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কাজগুলো করে নিতে পারেন।
আমি আছি হইলো আমার বাইরের বিল্ডিং,
আমরা বর্তমানে কাজগুলো করতেছি। ভাই, আমরা কাজগুলো কোথায় করতেছি? এটা কোন জেলায়, এটা কোন জায়গায়?
লক্ষ্মীপুর, চাঁদপুর লক্ষ্মীপুর,
চাঁদপুর হাজীগঞ্জ, এরপরে থানা হলো লক্ষ্মীপুর গ্রাম,
গ্রাম লক্ষ্মীপুর, থানা ফরিদগঞ্জ।
থানা ফরিদগঞ্জ, গ্রাম লক্ষ্মীপুর। এখানে আমরা কাজগুলো করতেছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন দিয়ে কাজগুলো করে নিতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
হ্যাঁ ক
আমরা এখানে টোটাল তিনটে রুমের কাজ করতেছি।
এখন ভিডিও কল করে দেখাই।
তিনটে রুমের ইন টোটাল সব খরচ সহ মোট বিল আসছে মাত্র পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তুই ক্যামেরা বন্ধ করে রাখ, তোর দেখ
আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন দিয়ে কাজ করে নিতে পারেন।
এই একটা জিনিস করছে দেখ।
আমাদের এই একটা ডিজাইন আপনারা দেখতেছেন, হ্যালো ভিউয়ার্স, এই একটা decoration. এখানে আমরা সিম্পল একটা ডিজাইন দিয়ে দিছি। এর মধ্যে এখানে দেখেন এটা উপরে উঠার একটা সিস্টেম করে দিছি, যাতে উপর থেকে দাঁড়িয়ে লালকি এগুলা নামাইতে উঠাতে পারে। এই দেখেন আমাদের মোটামুটি যে রুমটা, এরকম ডিজাইনে আরেকটি রুমের ডেকোরেশনটা আপনারা দেখেন। ডিজাইনটা আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। প্রিয় ভিউয়ার্স দেখতেছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ডিজাইনগুলো আপনাদের কাছে ভালো লাগে সরাসরি লাইক কমেন্ট শেয়ার করবেন। প্রিয় ভিউয়ার্স দেখতেছেন খুব সুন্দর একটি লাইটিং অ্যান্ড decoration. এগুলো আমরা একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিটে করে থাকি। এবং এখানে এই একটা ডিজাইন, এই একটা রুম, এই একটা রুম, এই হলো দুইটা রুম, আর হলো এ পাশে বড় একটা হল রুম।
বুবলি
এই মোট তিনটা রুমে টোটাল বিল আসছে পঁয়ষট্টি হাজার টাকা। আপনারা যারা কাজ করাবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন।
অডিও
আমার স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে কাজগুলো করা নিতে পারেন। মাত্র একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট।
তো ভিডিওতে তো ভাই এত কিছু বলা সম্ভব হয় না, আপনারা যারা কথা বলবেন অথবা সরাসরি কথা বলতে চান অবশ্যই কল করবেন এবং স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি যোগাযোগ করবেন।
আমি করি না, তো বাইরে বিল্ডিং বিল্ডিং করাই দিতে।
শত শত ডিজাইন পাঠিয়ে দেবো, যে কোনো ডিজাইন আপনারা পছন্দ করে আমারে নক করবেন, আমি আপনার বাসা বাড়িতে যাবো, যাই কাজ করে দেবো। আমি আপনারে একটা আইডিয়া দেবো যে ভাই বিশ হাজার টাকা আসতে পারে কিংবা পঁচিশ হাজার টাকা আসতে পারে কিংবা তিরিশ হাজার টাকা আসতে পারে।
ওটা ভাইয়ের বড় জনের। হ্যাঁ হ্যাঁ
হয়তো এখান থেকে সর্বোচ্চ এক থেকে দেড় হাজার টাকা বা দুই হাজার টাকা উনিশ বিশ হবে, কারণ আমি অ্যাকুরেট হিসাব দিয়ে দিতেছি।
হ্যাঁ, সুন্দর নি।
এখানে সব মিলাই বিল আসছে পঁয়ষট্টি হাজার টাকা। যারা কাজ করাবেন অবশ্যই যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জেলায় গিয়ে কাজ করে থাকি। এখানে আমরা রং একবার দিয়েছি, এখন আবার রং করতেছি যাতে জিনিসটা আরও গাঢ় আরও উজ্জ্বল লাগতেছে। তো আমাদের কাজগুলো আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই সরাসরি কথা বলবেন। প্রিয় ভিউয়ার্স, আমরা বাংলাদেশের সব জেলায় গিয়ে কাজ করে থাকি, যারা কাজ করাবেন অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকের ভিডিও এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।